আচ্ছা, আজকে কি কি মার্কেট করলাম সেটা একটু দেখাই। সেটা হচ্ছে প্রথমেই দেখাবো এটা। এটা হচ্ছে ক্রায়ন, মানে রং পেন্সিল, যেটাকে ক্রায়ন বলা হয়। এটা কিনছি মাত্র 3.50 রিয়াল দিয়ে ভাগ্নির জন্য। এখানে আছে মেইন জিনিস যেটা আমার খুব দরকারি, সেটা হচ্ছে শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার প্যাকেজ দুইটা, আমি দুইটা নিছি কারণ এটা খুব রেয়ার একসাথে মিলানো আর কি। এখানে আলাদা করে দুইটা শ্যাম্পু নিছি একই ব্র্যান্ডের অবশ্য, এগুলো মানুষকে দেওয়ার জন্য। এখানে আছে এনচ্যান্টার ক্রিম, ময়শ্চারাইজিং ক্রিম। এটা খুবই পছন্দের, আমার মনে হয় যারা বিদেশ থাকছে এই পর্যন্ত সবাই একবার হইলেও এই ব্র্যান্ডটা ইউজ করছে এবং এটা খুবই পছন্দের এবং খুবই ভালো পারফিউম। এটা হচ্ছে ডিজিটাল স্কেল, ওজন মাপার। এটা হচ্ছে ওয়াটার হিটার, যেটা আমার সবসময় দরকারি পানি গরম করার জন্য। এখানে আছে কিছু 3D painting bottle ভাগ্নিদের জন্য। এই যে এখানে আছে পছন্দের জিনিস, সেটা হচ্ছে অরিজিনাল অ্যারাবিয়ান উদ, উদের পারফিউম। এগুলো হচ্ছে আমার আব্বুর জন্য, বাবার জন্য। এখানে আছে ওই যে এনচ্যান্টার ক্রিম, সরি এটা লোশন, এটা শাওয়ার জেল। এটা আসলে এটার ব্যাপারে আমি তেমন রেকমেন্ডেড করব না, কারণ হচ্ছে এটা এমনিতেই নর্মালি ডিসকাউন্টে পাইছি এই জন্য নিছি, তবে ভালো আশা করি যেহেতু ল্যাভেন্ডারের। এখানে আছে কিছু ভেজলিন, এগুলো অবশ্য ডিসকাউন্টে পাইছি। এখানে আছে কিছু ইন্ডিয়ান ড্রেস, এগুলো মাত্র 20 রিয়াল করে নিছে এবং এটা মাত্র 6 রিয়াল করে নিছে হিজাবগুলা। হিজাবগুলো আমি আলাদা কিনছি, অ্যাডজাস্ট ছিল না। এটা হচ্ছে মাত্র 20 রিয়াল, এটা 20 রিয়াল, এটা 20 রিয়াল। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এটা অবশ্য। আর হ্যাঁ, এই হচ্ছে আমার ফাইনাল একটা জিনিস, এটা আমি খুব পছন্দ করে কিনছি, একটা কাটা ব্যান। এটার দাম হচ্ছে 6 রিয়াল 95 পয়সা। অ্যান্ড বাকি সবগুলো ঠিক আছে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এবং আরও অনেক শপিং আছে যেগুলো অলরেডি লাগেজে ভরে রাখা হয়েছে। লাগেজ, নিচের লাগেজ অলরেডি ফুল মার্কেট করে, কারণ আমি আসলে কোনো দেশে গেলেই সর্বপ্রথম পছন্দ করি জিনিসপত্র কেনাকাটা, ঠিক আছে। হোক, লাগেজেরগুলো এখন আর খুলে দেখাবো না, এরকমই থাকুক। এর আগে অবশ্য আমি হংকং বা চায়না থেকে যেই মানে শিপিং করে পাঠাইতাম সেগুলো কখনো শেয়ার করা হয় নাই, কারণ তখন আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ কিছু ছিল না। এখন সবসময় আপডেট দেবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। টাটা, আসসালামু আলাইকুম।